আসসালামু আলাইকুম। আজ সোমবার বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, ছয় মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার খবর, আছে দৈনিক ইতেফাক। বিচারপতিদের অবসরের বয়স সত্তর করার প্রস্তাব, বিচার বিভাগ সংস্কার কমিশনের সুপারিশের খসড়া সারসংক্ষেপ। মামলা জট নিরসনে অবসরপ্রাপ্ত জেলা জজদের দুই তিন বছর মেয়াদ চুক্তিভিত্তিক নিয়োগ। বিচারকদের সম্পত্তির বিবরণী তিন বছর পরপর ওয়েবসাইটে প্রকাশ। নিম্ন আদালতে বিচারকদের দুর্নীতি তদন্ত কমিটি গঠন। ছয় বছরের শিশুকে গুম করা হয়েছিল বলছেন কমিশন। তদন্তে উঠে আসা ঘটনাগুলো গা শিউরে ওঠার মতো। শিগগিরই আয়নাঘর দেখতে যাব বলছেন প্রধান উপদেষ্টা। হোয়াইট হাউসে ট্রাম্পের ঐতিহাসিক দ্বিতীয় যুগ আজ শুরু। প্রস্তুত ওয়াশিংটন। শপথ অনুষ্ঠানে যোগ দিচ্ছেন বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান। রাজনীতির মধ্যে ঢুকতে চাই না, আইন কানুন নিয়েই থাকব বলছেন নির্বাচন প্রধান প্রসঙ্গে সিআইসি। বাড়ি বাড়ি ভোটার তালিকা হালনাগাদ শুরু আজ। আমরা ভুল করলে পস্তাতে হবে, হা হুতাশ করতে হবে বলছেন তারেক রহমান। মৌলভীবাজারের যুবদল নেতাকে ছুরির আঘাতে হত্যা। আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা সরকারের নেই বলছেন প্রেস সচিব। কোনো কোচিং না করেও মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রথম সুশোভন বাসার। বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে পুতুলকে সরাতে দুদকের চিঠি। এই ছিল দৈনিক ইত্তেফাকের প্রধান খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের পেজটি ফলো করুন, আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।